Welcome. আজকের ভিডিওতে আমি আলোচনা করব লিবার্টি বা স্বাধীনতা সম্পর্কে। স্বাধীনতার ডেফিনিশন বা স্বাধীনতা কাকে বলে বা স্বাধীনতার অর্থ কী, এই বিষয়টি নিয়ে আজকের আমার এই ভিডিও। স্বাধীনতা মানুষের জীবনে খুবই দরকার, এটা অপরিহার্য বিষয়। একটা দেশ বা একটা ভূখণ্ড পরাধীন থাকতে পারে, সেই দেশটা কিন্তু স্বাধীন নয়, আর সেই দেশের জনগণ অন্য দেশের জনগণের দ্বারা শাসিত হয়, শোষিত হয়, লাঞ্ছিত হয়, অত্যাচারিত হয়। তারা কিন্তু পরাধীন। কিন্তু যখন উপনিবেশিক শক্তির বিরুদ্ধে লড়াই করে বা আপোষ করে তাদের রাজনৈতিক ভাগ্য নিজেরাই নির্ধারণ করতে পারে, রাষ্ট্র গঠন করতে পারে, তাহলে তারা স্বাধীন। সেটা একটা স্বাধীন রাষ্ট্র। এই যে একটা নির্দিষ্ট ভৌগোলিক সীমানার উপর যারা বসবাস করে, তারা পরাধীনতার হাত থেকে, বিদেশি শক্তির হাত থেকে লড়াই করে যে স্বাধীন হলো, এই স্বাধীনতা হলো জাতীয় স্বাধীনতা। তারপরেও প্রতিটা রাষ্ট্র এবং স্বাধীন রাষ্ট্র তার তার জনগণ, স্বাধীন রাষ্ট্রের জনগণ, এটা কিন্তু তাদের আবার স্বাধীনতা দরকার। একটা রাষ্ট্রের অন্তর্ভুক্ত জনসমষ্টি প্রত্যেকের ব্যক্তিত্বের বা প্রতিভার বিকাশ ঘটানো দরকার। বিকাশ ঘটলে তার সার্বিক উন্নতি হবে। এই সার্বিক বিকাশের জন্য অধিকার থাকতে হবে। আর ওই অধিকার শুধু রাজনৈতিক অধিকার না, রাজনৈতিক অধিকার থাকতে হবে, সামাজিক অধিকার থাকতে হবে, বিশেষ করে অর্থনৈতিক অধিকার থাকতে হবে, শিক্ষার অধিকার থাকতে হবে, স্বাস্থ্যের অধিকার থাকতে হবে। তাহলে সেই দেশের জনগণ প্রকৃত অর্থে স্বাধীনতা ভোগ করে করবে। কিন্তু পরাধীন থেকে স্বাধীন হলো, তাদের প্রতিভার বিকাশ ঘটাতে পারছে না, আর্থিক বৈষম্য থাকার কারণে, আর্থিক সুযোগের অভাবে তারা যে রাজনৈতিক অধিকার পেয়েছে, সামাজিক অধিকার পেয়েছে, সেগুলি কিন্তু কার্যকরী হয় না। তাহলে স্বাধীনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেক দেশের জনগণের কাছে। স্বাধীনতা কিন্তু দরকার প্রত্যেকটা মানুষের, ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেক মানুষের স্বাধীনতা দরকার। প্রত্যেক মানুষের মধ্যেই নিজের নিজের সুপ্ত প্রতিভা আছে, নিজের নিজের ট্যালেন্ট আছে, সেই বা আত্ম আত্মের আত্ম প্রতিভা তার বিকাশের সুযোগ সুবিধা থাকতে হবে। সুযোগ সুবিধা পেলে তাহলে সে প্রকৃত অর্থে স্বাধীন। তো স্বাধীনতা বাংলা কথাটা তোমরা জানো, এর ইংরেজি শব্দ হচ্ছে লিবার্টি, আবার ফ্রিডমও বলতে পারো। লিবার্টি, ফ্রিডম অনেক সময় একই অর্থে ব্যবহার, এখানে আমরা লিবার্টি ব্যবহার করব। তো লিবার্টি শব্দটি ইংরেজি শব্দ। এই লিবার্টির অর্থ স্বাধীনতা, আর লিবার্টি শব্দটি এসছে ল্যাটিন শব্দ লিবার থেকে। লিবারের অর্থ কি? লিবারের অর্থ হলো স্বাধীন। লিবারের অর্থ হলো স্বাধীন, ফ্রি। রাষ্ট্রবিজ্ঞান আলোচনার ক্ষেত্রে এই স্বাধীনতা বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাষ্ট্রবিজ্ঞান আলোচনাতে আমরা সাধারণভাবে স্বাধীনতা বলতে ব্যক্তির উপর রাষ্ট্রের নিয়ন্ত্রণ না থাকা, ব্যক্তি স্বাধীনভাবে চলাফেরা করবে, স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীনভাবে বসবাস করবে, স্বাধীনভাবে সমবেত হতে পারবে, সংগঠন সংঘ গঠন করতে পারবে, স্বাধীনভাবে পেশা গ্রহণ করতে পারবে, এগুলি থাকলে নাগরিকরা স্বাধীন, এ কথা আমরা বলতে পারি। তাহলে স্বাধীনতা ব্যক্তির উপর রাষ্ট্রের নিয়ন্ত্রণ না থাকা। কিন্তু এগুলি ভোগ করতে গিয়ে যদি অবাধে সে ভোগ করে, অবাধে চলাফেরা করে, অবাধে কথা বলে, যে তার স্বাধীনতার মধ্য দিয়ে অপরের স্বাধীনতা ক্ষুণ্ণ হয়ে যাবে, সমাজে শৃঙ্খলা থাকবে না, স্বাধীনতা ভোগ করতে গিয়ে আইন মানছে না, নিয়ম মানছে না, তাহলে সেটা স্বাধীনতা থাকবে না। তাহলে অবাধ স্বাধীনতা স্বেচ্ছাচারিতার নামান্তর। তাই নিয়ন্ত্রণবিহীনতা মানেই প্রকৃত অর্থে স্বাধীনতা নয়।
একজন বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী ইংল্যান্ডের, তিনি উদারনৈতিক গণতন্ত্রের সমর্থক হয়েও উদারনীতিবাদের সমালোচনা করেছেন। সংস্কারমূলক, কল্যাণমূলক কাজকে তিনি গুরুত্ব দিয়েছেন। তিনি বলছেন যে স্বাধীনতা, প্রকৃত অর্থে স্বাধীনতা হলো এমন একটা পরিবেশ যে পরিবেশে প্রতিটি মানুষ তাদের আত্মবিকাশের জন্য, তাদের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশের জন্য যাবতীয় সুযোগ সুবিধা পাবে। যাবতীয় সুযোগ সুবিধা বলতে গেলে রাজনৈতিক সুযোগ সুবিধা, সামাজিক সুযোগ সুবিধা, শিক্ষার সুযোগ সুবিধা, স্বাস্থ্যের সুযোগ সুবিধা, এগুলো কিন্তু থাকবে তার, তাহলে বিকাশ ঘটবে। তারপরে তিনি আর একটা বিষয়কে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন, সেটা হলো অর্থনৈতিক সুযোগ সুবিধা, অর্থনৈতিক অধিকার। ল্যাস্কি বলেছেন এমন একটা পরিবেশ যেখানে রাজনৈতিক, সামাজিক, শিক্ষা, সাংস্কৃতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে প্রতিটা মানুষ সুযোগ সুবিধা পাবে, সেই অনুকূল পরিবেশই হলো স্বাধীন পরিবেশ এবং সেটাই হলো সেখানকার মানুষের প্রকৃত স্বাধীনতা। আর যদি অর্থনৈতিক স্বাধীনতা না থাকে, অর্থনৈতিক সুযোগ সুবিধা না থাকে, অর্থনৈতিক দাবি পূরণ না হয়, তাহলে সেখানে রাজনৈতিক যে সুযোগ সুবিধা, সামাজিক সুযোগ সুবিধা, সেগুলো মিনিংলেস হয়ে যাবে, অর্থহীন হয়ে যাবে। তারপর স্বাধীনতার ক্ষেত্রে জন স্টুয়ার্ট মিল বলেছেন, জন স্টুয়ার্ট মিল ইংল্যান্ডের একজন চিন্তাবিদ, তিনি ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী। তিনি বলছেন যে ব্যক্তির স্বাধীনতা দরকার ব্যক্তিত্ব বিকাশের জন্য। এই স্বাধীনতা তার বিষয়টিকে তিনি ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, প্রত্যেকটা ব্যক্তির দুটো কাজ আছে, একটা কাজ হলো সেলফ রিগার্ডিং, আর একটা হচ্ছে আদার রিগার্ডিং। সেলফ রিগার্ডিং অর্থাৎ ব্যক্তি যখন নিজের কাজ করবে তখন নিজের জন্য নিজের কাজ করবে, তখন কিন্তু সেই কাজে রাষ্ট্র বাধা দিতে পারবে না, সেখানে রাষ্ট্র নিয়ন্ত্রণ করবে না। তাহলে এই কাজটাই হলো ব্যক্তির ব্যক্তিগত স্বাধীনতা। তাহলে ব্যক্তিগত স্বাধীনতা কখন থাকবে? ব্যক্তি যখন সেলফ রিগার্ডিং কাজ করবে, আত্মস্বার্থমূলক কাজ করবে। কিন্তু আদার আদার রিগার্ডিং কাজ পর পরস্বার্থ কেন্দ্রিক কাজ ব্যক্তির। তো অপরের কাজ করতে গিয়ে দেখা গেল যে ব্যক্তি অন্যের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে ফেলছে। তাহলে পরকেন্দ্রিক কাজ করার ক্ষেত্রে ব্যক্তি কিন্তু বাধা দিবে, পরকেন্দ্রিক কাজ করতে গেলে অন্যের স্বাধীনতা ক্ষুণ্ণ হতে পারে। আর যখন সে নিজের জন্য কাজ করবে তখন কিন্তু রাষ্ট্র বাধা দিবে না, সেটাই হলো স্বাধীনতা। এটা হলো জন স্টুয়ার্ট মিলের মতো মতে। তারপর আর্নেস্ট বার্কার, ইনি ইংল্যান্ডের একজন চিন্তাবিদ, তিনি বলছেন যে স্বাধীনতা অবশ্যই দরকার। স্বাধীনতা এই ধারণাটা শুধু ব্যক্তিগতভাবে ভাবলে হবে না, স্বাধীনতা বিষয়টিকে সামাজিক প্রেক্ষাপটে ভাবতে হবে, মনস্তাত্ত্বিক দিক থেকে ভাবতে হবে। স্বাধীনতা সংরক্ষিত হবে ব্যক্তির সমাজের নিয়মকানুন মেনে চলবে, রাষ্ট্রের নিয়মকানুন মেনে চলবে, আর রাষ্ট্র ব্যক্তির উপরে নিয়ন্ত্রণ করবে। যখন ব্যক্তি তার নিজের স্বাধীনতা ভোগ করতে গিয়ে অপরের স্বাধীনতা ক্ষুণ্ণ করবে, তখন কিন্তু রাষ্ট্র তার স্বাধীনতাকে নিয়ন্ত্রণ করবে। তাহলে আমরা দেখছি যে বার্কার যিনি বলেছেন, তিনি বলছেন যে স্বাধীনতা নিয়ন্ত্রিত, স্বাধীনতা নিয়ন্ত্রিত, ব্যক্তির স্বাধীনতা আছে মানেই সে যা ইচ্ছা খেয়াল খুশি মতো করবে তা কিন্তু নয়। তাই ব্যক্তিকে স্বাধীনতা পেতে গেলে কিছু নিয়মের দ্বারা নিয়ন্ত্রিত হতে হবে, কিছু নিয়ম তাকে মানতে হবে, তাহলে সে প্রকৃত অর্থে স্বাধীনতা পাবে। যাই হোক, এই বার্কারও কিন্তু পুঁজিবাদী অর্থনীতিকে সমর্থন করেন, পুঁজিবাদী দর্শনের দ্বারা প্রভাবিত হয়ে তিনি স্বাধীনতার ব্যাখ্যা দিয়েছেন। তিনি কিন্তু প্রত্যেকটা ব্যক্তির স্বাধীনতার কথা বলেননি। তারপর মার্ক্সবাদীগণ স্বাধীনতার সংজ্ঞা দিয়েছেন। মার্ক্সবাদীরা বলছেন যে স্বাধীনতা অপরিহার্য, কিন্তু শোষণ ভিত্তিক সমাজ ব্যবস্থা, যে রাষ্ট্র সমাজে সম্পদের উপর উৎপাদনের উপকরণের মালিকানা হচ্ছে ব্যক্তিগত, আর ব্যক্তিগত উদ্যোগে মুনাফার ভিত্তিতে উৎপাদন হয়, সেখানে দেশের সম্পদ মুষ্টিমেয় ব্যক্তির হাতে কেন্দ্রীভূত হয়। তাই কিন্তু স্বাধীনতাটা ওই মুষ্টিমেয় ব্যক্তির স্বাধীনতায় পরিণত হয়, আর আপামর জনসাধারণ শ্রমজীবী মানুষ তাদের কিন্তু স্বাধীনতা থাকে না। তাহলে মার্ক্সবাদ অনুযায়ী সকলের স্বাধীনতা দেওয়ার কথা উনি বলা হচ্ছে মার্ক্সবাদে।
কার্ল মার্কস এই তার মতবাদে বলেছেন স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতাকে গুরুত্ব দিতে হবে। অর্থনৈতিক স্বাধীনতা যদি না থাকে, রাজনৈতিক স্বাধীনতা, ভোটাধিকার, নির্বাচিত হওয়ার, সরকারি সমালোচনার অধিকার, এগুলো কোনো মূল্যহীন হয়ে পড়বে। তাই কিন্তু অর্থনৈতিক কাজ, অর্থাৎ কাজ কাজের অধিকার, বিশ্রামের অধিকার, ন্যায্য মজুরি পাওয়ার অধিকার, এগুলো যদি থাকে তাহলে একজন ব্যক্তি স্বাধীন। আবার একটা রাষ্ট্র কিন্তু স্বাধীন তখনই যখন সাম্রাজ্যবাদী কবল থেকে মুক্ত থাকবে। একটা রাষ্ট্র জাতীয় স্বাধীন, জাতীয় দিক থেকে স্বাধীন যখন সে নয়া উপনিবেশিক, নয়া সাম্রাজ্যবাদী শক্তির নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকবে, তবেই সে রাষ্ট্রটা স্বাধীন। তাহলে মার্ক্সবাদী অ্যাঙ্গেলটা কিন্তু অন্যান্যদের থেকে আলাদা। যাই হোক, মার্ক্সবাদ অনুযায়ী স্বাধীনতা হচ্ছে প্রতিটা মানুষের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটার প্রয়োজন, এই প্রয়োজন। আর এই ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশের দায়িত্ব গ্রহণ করবে সমাজ ও রাষ্ট্র। এখানে রাষ্ট্রীয় মালিকানা প্রতিষ্ঠার মধ্য দিয়ে উৎপাদন হবে, আর উৎপাদিত পণ্য সেখানে ডিস্ট্রিবিউশন হবে যথাযথভাবে, যার যতটুকু প্রয়োজন তার ততটুকু অধিকার রাষ্ট্র দেবে, সুযোগ সুবিধা দেবে, আর তা দিয়ে তার বিকাশ ঘটবে। দেখো, প্রতিভা মানুষের মধ্যে প্রতিভা পার্থক্য আছে, সব মানুষের প্রতিভা সমান নয়, কিন্তু যার যেমন প্রতিভা আছে তার বিকাশের সুযোগ করে দিতে হবে সমাজ, রাষ্ট্র। সেই সুযোগ দিলে তার ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। তাতে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ দক্ষ শ্রমিক হবে, কেউ দক্ষ কৃষক হবে। ম্যান টু ম্যান ভ্যারি করবে, কিন্তু প্রত্যেকের কাছে প্রত্যেকে যে সুযোগ চাইছে তার দরকার, সেইটা পৌঁছে দেওয়া, এমন একটা পরিবেশ, এমন একটা এনভায়রনমেন্ট, এই অনুকূল পরিবেশ, সেই পরিবেশে তোমার স্বাধীনতা ফলপ্রসূ হয়। এই অর্থে মার্ক্সবাদ স্বাধীনতার ব্যাখ্যা দিয়েছেন। যাই হোক, আমরা স্বাধীনতা সংজ্ঞার ক্ষেত্রে বিভিন্ন আলোচনা আমরা করেছি। একটা সাধারণ সার্বজনীন সংজ্ঞা আমরা তুলে ধরছি। স্বাধীনতা হলো ব্যক্তিত্বের বিকাশের জন্য কতগুলি সুযোগ সুবিধা, যে সুযোগ সুবিধা প্রত্যেকটা মানুষের কাছে যাবে, মানুষ পাবে। আর সুযোগ সুবিধাগুলির হচ্ছে রাজনৈতিক সুযোগ সুবিধা, শিক্ষার সুযোগ সুবিধা, সুস্বাস্থ্য, সুস্বাস্থ্যের সুযোগ সুবিধা, সুস্থ থাকার সুযোগ সুবিধা, শিক্ষার সুযোগ সুবিধা, অর্থনৈতিক সুযোগ সুবিধা, এগুলো দরকার। তার মধ্যে অর্থনৈতিক সুযোগ সুবিধা হচ্ছে এক নম্বরে থাকতে হবে। আর ব্যক্তি অবশ্যই নিয়ম মানবে, আইন মানবে, আইনকে শ্রেণী নিরপেক্ষ হতে হবে, আইনের দৃষ্টিতে সবাই সমান, এটাকে বাস্তবে রূপ দিতে হবে। আইন সুবিধাবাদী শ্রেণীর, শোষক শ্রেণীর স্বার্থে কাজ করলে কিন্তু প্রত্যেক মানুষের স্বাধীনতা থাকবে না। তা আইনকে শ্রেণী নিরপেক্ষ হতে হবে। আর আর কি, যে দেশের প্রপার্টি সেটা মুষ্টিমেয় ব্যক্তির হাতে কেন্দ্রীভূত হলে হবে না, তার সমবন্টনের ব্যবস্থা করতে হবে। প্রত্যেকটা মানুষের কাছে যাতে অর্থ হয়, অর্থ যায় তার ব্যবস্থা করতে হবে। অর্থ উপার্জন করবে, অর্থ এমনি দিলে হবে না, কিন্তু প্রত্যেকটা মানুষকে কাজ কাজ দিতে হবে, কাজের সুযোগ করে দিতে হবে, আর প্রত্যেকটা মানুষকে কাজ অনুযায়ী মজুরি দিতে হবে। যে কাজ কম করবে, কাজের দক্ষতা কম, তার কম মজুরি, যে বেশি করবে তার বেশি মজুরি। তার মজুরি সমান এই কথাটা বলা হয় না। আর সব মানুষই সমান হয়ে যাবে তাহলে স্বাধীন স্বাধীনতা পাবে, এ কথাও ঠিক না। তাই আমরা, এটা হলো আত্মনিয়ন্ত্রণের একটা বিষয়। একটা পরাধীন জাতি আত্মনিয়ন্ত্রণ করবে, নিজেদের রাজনৈতিক ভাগ্য স্বাধীনতা পাবে। আবার একটা দেশের মধ্যে প্রতিটা মানুষের কাছে সুযোগ সুবিধাগুলো পৌঁছানোর ব্যবস্থা, সুযোগ সুবিধা যার যতটুকু প্রয়োজন ততটুকু সুযোগ তাকে দিতে হবে, তাকে পেতে হবে, সিস্টেম হবে এরকম। তাহলে এই অর্থে স্বাধীনতা। যাই হোক, স্বাধীনতার সংজ্ঞাটা তোমরা পড়বে যে অবাধে চলাফেরা করা, অবাধে ভোট দেওয়া, অবাধে বসবাস করা, এইটাই স্বাধীনতা নাই। আবার অবাধে চলাফেরা করা মানে যেখানে সেখানে চলবো, অবাধে যে কোনো কাজ করব, যে কোনো বক্তব্য রাখবো, এগুলো ঠিক নয়। এগুলো পরে রিজনেবল রেস্ট্রিকশন, যুক্তিসঙ্গত বিধিনিষেধ থাকবে, তাহলে স্বাধীনতার ধারণা বাস্তবে রূপায়িত হবে। এই বলে আজকের ভিডিওর আলোচনা আমি বন্ধ করছি। তোমরা ভিডিও দেখবে আর পয়েন্টগুলো খাতায় লিখে নেবে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা ইলেভেনে আছে এবং মেজর ক্লাসে আছে, B A major class, M A, upper U P S C exam, সমস্ত জায়গাতেই এটা কাজে লাগবে। তাই আমি বলছি যে তোমরা ভিডিও ভালো করে দেখবে।